বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমরা বিল্ডিং সির ঢাকায় আমরা সিপিভিসি যে ওয়াটার ওয়ারিং সেটা সম্পন্ন করে ফেলছি। তো এখন আজকে চান রাত, আজকে পানি লোড দিয়ে দেব, যেন ঈদের পরে আমরা টাইলস করতে পারি। আর কোনো লিকেজ টিকেজ হয় কি না সেটাও আমরা পরীক্ষার মধ্যে রাখা থাকবে, যেহেতু এই কদিন বন্ধ থাকবে, কোথাও কোনো লিকেজ থাকলে ওগুলা ধরা পড়বে। তো আমরা সিপিভিসি টোটালটাই একবারে যা আছে সবই দিছি। এতে সুবিধা পাইছি কোনটা, অনেকে দেখছি আমি এই পরিমাণে লাইন করে এ নিচে দেয়, আমার মনে হয় নিচে দেওয়াটা ঠিক না। আমরা যেই হাইটে দিছি এখানে কেউ দাঁড়ানোর একটা বাচ্চা এটার উপরে পা দিয়ে দাঁড়াইতে পারবেন। তা আসলে অনেক সময় দেখা যায় ডিজাইনের কারণে ওই নিচে দিতে হয়, অনেকে আবার এই যে গ্যাপ গ্যাপ ডিজাইন দেয় এই জন্য। তো আমরা কিন্তু এখান থেকে জাস্ট কেলাম মারা জায়গাটা নিয়ে আমরা যত পারছি ওপরে কিন্তু দিয়ে দিচ্ছি, তো এতে কিন্তু ভালো। দ্বিতীয়ত এই যে এখানে আমরা দিছি পিতলের বল বল চাবি বা স্টিলের, তো এখানে সিপিভিসি চাবি দেয়। তো সিপিভিসি চাবি দিলে হয় কি, এই এখনই এটার কালার ছিল আপনার পুরো অফ হোয়াইট, এই কয়দিনের রোদে কিন্তু এটা সাদা হয়ে গেছে। তো এখানে আপনার কি করবেন, এই বলবার চাবি দিবেন এই জন্য ওই সিপিভিসি প্লাস্টিকের চাবিগুলা দিলে ওগুলা দীর্ঘদিন ধরা হয় না। হঠাৎ করে যখন প্লাস্টিক চাবিটা অন করতে যাবেন বা অফ করতে যাবেন, ফ্যাট করে ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা দীর্ঘদিন কিন্তু লাস্টিং করে। তো আমার মনে হয় সেই হিসাবে আমি কিন্তু ফল ছাদে এখানে কোনো প্লাস্টিক চাবি ব্যবহার করি না, ঠিক আছে? সব আপনার হয় পিতলের, নাইলে অরিজিনাল এসএস এর, স্টিলের। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করা উচিত, কারণ ভবিষ্যতে কি হবে আমার এই জায়গাটার সেটাও কিন্তু আমার খেয়াল রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এই যে পানি ছাড়বো। সাকিব ছাড়ো। তো আমরা বিসমিল্লাহ করে পানি ছাড়তেছি। আমরা এখন পুরা এই লাইনে রিজার্ভ নেব, নেওয়ার পরে আপনার অন্য পাশে চলে যাবে। এই যে হাওয়া মারতেছে, এই যে পানি এসে পড়ছে। এটা হচ্ছে ছাদের প্রেসার। তো আমরা মেইন লাইনও ছাইড়া দিই, হ্যাঁ সব রেডি তো? বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা নিচেও ছাইড়া দিলাম। এই যে পানি কিন্তু এখন নিচে টানতেছে, কারণ টোটাল ওয়ারিং গুলা কিন্তু পাবে। তো এইভাবে আমাদের এই লাইনগুলো এই যে এইভাবে আসছে, একটু পানি পড়ুক, হাওয়াটা পাস হোক। এইভাবে যে লাইন আমরা খুব সুন্দর করে, যথেষ্ট কোবলা আছে, কোবলা থাকার কারণে আমরা কিন্তু মিলাই নেওয়ার চেষ্টা করছি। তো এতে ওই এর আগে আমরা ওই বিল্ডিং এ থ্রেড পাইপ দিয়ে করছি, এই বিল্ডিং এ কিন্তু আবার সিপিভিসি দিয়ে করছি। বাড়িওয়ালা থ্রেড পাইপে দিতে বলছিল, পরে আমি বললাম যে না ভাই, এই সিপিভিসি দেন, তাইলে জিনিসটা দেখতেও সুন্দর হবে এবং ফিক্সড হয়ে মিলবে।
পুরুষ না পুরুষ না।
তো সেদিকে কিন্তু খেয়াল রাখছি। তো এখানেও চাবি ছাইরা দিই। এই যে পানি আমার কিন্তু নাইমা যাচ্ছে। তো এই যে দেখেন কোবলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিলছে। আমরা অন্য আর এক বিল্ডিং এ করছি, ওখানে কিন্তু মিলাইতে পারিনি, কারণ নিপিল দিলে বা শর্ট পিস ছোট চাইলে কিন্তু পাওয়া যায় না। এই আমরা এখন প্রতিটা লাইনেই ছাড়িয়ে দিলাম। বিদামেন একটু পুরা লাইনটা নেও আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের লাইনটা, আমার কাছে কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে। আর এই লাইনটা ওদিক থেকে দেখাও, এই লাইনটা দেখেন, আমরা যে ওয়াটার লেভেলটা মানে পাইপটা টানছি, টোটালটা কিন্তু এক লেভেল রাখছি ওয়াটার লেভেলে, কোনো স্লোপ নাই, কোনো কিছু নেই, কারণ এখানে আমার স্লোপের কোনো প্রয়োজন নেই। আমরা এই পাইপটা যখনই আপনার এই ওয়াটার ওয়ারিং করবেন, কখনো আপ ডাউন করা যাবে না, এক লেভেল, এক লেভেল থাকলে সবাই সম পরিমাণ পানি পাবে।
প্রতি তালা লিক বাইরানের কথা না।
যখনই আপনি আপ ডাউন করবেন তখন একটা পাবে, একটা পাবে না। এই পানির ধর্ম আছে বা পানির নিয়ম আছে। তো আমরা আর এক পাশে যাই, আর এক পাশে ছাড়বো। তো আমাদের এই পাশে একটা ইউনিট, তো এখানে আমাদের দুইটা লাইন আছে, এই একটা টয়লেট, এই একটা টয়লেট। তো এখানে দেখেন কত কোবলা কাবলি, মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ একটু সুন্দর করে মিলাইতে পারছি। এই যে এইভাবে এই লাইনটা আমাদের এখানে আসছে। আর এইটা দেওয়া হয়েছে, এটা আমরা টাঙ্কি ওয়াশারের লাইন এখানে ছাইড়া দিতে পারতাম, তো এটা না দিয়ে এইভাবে দেওয়ার কারণ, ওইভাবে যদি দিতাম এখানে ওয়াল টোয়ালগুলো ভিজা যেত, নষ্ট হয়ে যেত। এই জন্য আমরা এখান থেকে দিছি, এখানে একটা এলবো দিয়ে দেবো, পানি যখন প্রয়োজন সুন্দর করে নিচে পড়বে, এই জন্য ওভারফ্লোটা দেওয়া। তো পানি ছাড়ো। তো আমরা এখানকার হাওয়াগুলো পাসিং করে নেই। খোল, এই যে দেখছেন, এই যে হাওয়া মার।
বাবা রে বাবা।
সাকিবকে ডরাইছ?
হ্যাঁ। এগুলার ভিতরে হাওয়া যে থাকে, হাওয়াগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি হাওয়া না পাস করতা, এক ফোঁটা পানি এই লাইনে কিন্তু আইতো না, এই হাওয়ার কারণে। ওই যে ওয়াটার লেভেল পাইপ যেরকম আমরা ফু দিয়ে পানি পাস করে নেই, তাহলে যদি হাওয়া থাকে লেভেল একরকম হইব না, এটা ওই সেম জিনিস। তো এই যে পানির প্রেশার আছে যথেষ্ট, তো এই পাশে আমরা করে ফেলছি। আচ্ছা, তাহলে এখন লাইন ছেড়ে দাও। এই যে আমরা লাইন কিন্তু দিয়ে দিলাম, এই যে পানি শাঁ শাঁ করে দৌড়াইতেছে। হ্যাঁ, এই যে পানি এনে কিন্তু নাই এখন ওখানে যাওয়াতে, কারণ পুরা পাইপটা তো লোড হওয়া লাগবে। এই যে এখন মোটামুটি পানি ঢুকছে। তো আমাদের এই যে লাইনটা যে করা হয়েছে, আমার মনে হয় যে দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে, আমার কাছে বিশেষ করে সুন্দর লাগতেছে। আর আমি যখন একটা কাজ করি, ওইটা যদি আমার কাছে ভালো লাগে, আমার মনে হয় যে আপনাদের কাছেও আলহামদুলিল্লাহ ভালো লাগবে। এই যে দেখতেও কিন্তু এক সাইড হয়ে আছে, ফ্লোরে কোনো পাইপ নাই, হ্যাঁ, দেখতেও কিন্তু একটু সৌন্দর্য লাগে। তো আমাদের এই যে এখান থেকে খুবই সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে লাইনটা খুবই সুন্দর লাগতেছে, চারোটা পাশ দেখতেও কিন্তু একটু ভালো লাগতেছে। আর আমাদের ওই যে পাশের বিল্ডিং এ করছি, ওখানে এই কোবলাগুলো আমরা মিলাইতে পারি নাই, হয় এই পাশে গ্যাপ নাইলে ওই পাশে গ্যাপ। এখন ওখানে এইটাতে যতটুকু পরিমাণ আমি কাইটা দিতে পারতেছি, কিন্তু ওই পাশে তো ওই সিস্টেমটা নাই, তো এই জন্য আর কি। তো যাই হোক, সর্বোপরি আমরা এখন চেষ্টা করবো আবার নিচে একটু আপনাদেরকে দেখাইতে। বাসা, এটা কি গ্যাস সারাবি?
হ্যাঁ।
আচ্ছা, দেখিস, এমনি তো ভিজা গেছে নাকি?
হ্যাঁ ভাই।
সাবধান, বোন প্লাগ দাম করে ছাড়িস না। তো আমরা একটু প্রতিটা পরীক্ষা করতেছি যে আসলে কি অবস্থা। মার, এই দেখছেন, হ্যাঁ, একটু বেরোক বেরোক, হাওয়াটা পাস হোক। হ্যাঁ, হাওয়াটা পাস হোক। নাও, লাগাও দিই।